একই নম্বর হয়ে কিন্তু রোল নম্বর একই হয় না, গ্রেড আছে না? রেজাল্ট কার্ডটা যত্ন সহকারে রাখবেন, এর বাদ করবেন না। আগামী সোমবারে সোম মঙ্গল দুই দিনও জমা দিবেন। যদি রেজাল্ট কার্ড হারিয়ে যায় বা ছিঁড়ে ফেলেন, পঞ্চাশ টাকা জরিমানা দেবেন, বুঝছেন? আর যাদের গার্ডিয়ান আসেনি, দয়া করে গার্ডিয়ান নিয়ে করে শোনেন। যখন গার্ডিয়ান আসছেন শোনেন, অনেক স্কুলে কিন্তু এই খাতা দেয় না বা হাতের লেখা দেয় না বা ই করে না। আমাদের এইখানে বাড়ি কাজ হোমওয়ার্ক দেওয়া হয়, এবং অনেকে খেয়াল করেন না। এই সোমবার থেকে কিন্তু তিনটা হাতে লেখা লাগবে, বাংলা, অঙ্ক, ইংরাজি।
আমি কথা আর বাড়াবো না। আমি দ্বিতীয় শ্রেণীর ফলাফল প্রকাশ করছি। এখানে দ্বিতীয় শ্রেণীতে সর্বমোট নাম্বার চারশো পঞ্চাশ। এখানে প্রথম স্থান অধিকার করেছে তৃধা মল্লিক। তৃধা মল্লিক চারশো আটচল্লিশ পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারজানা ইসলাম, ফারজানা ইসলাম। এবং তৃতীয় স্থান অধিকার করেছে হালিমা আক্তার এশা, হালিমা আক্তার এশা, তাকে দেখলাম তো, এশা কই? এসে চলে আসো। চারশো পঁয়ত্রিশ, এশা পেয়েছে চারশো পঁয়ত্রিশ, চারশো পঞ্চাশ নম্বর পেয়ে চারশো পঁয়ত্রিশ এবং তৃধা মল্লিক পেয়েছে চারশো পঞ্চাশের মধ্যে চারশো আটচল্লিশ। মাত্র দুই মার্ক তার হাত দিয়ে সরে চলে গেছে, তৃধা মল্লিকের হাত দিয়ে। আচ্ছা, এবার তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী সর্বমোট নাম্বার ছয়শো পঞ্চাশ, তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে পিনাক্ষী দাস রায়। পিনাক্ষী দাস রায় ছয়শো নয় নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারিয়া জাহান মিম, ফারিয়া জাহান মিম পাঁচশো আটচল্লিশ, তার বেশি ভালো হয়নি। ফারিয়া জাহান মিম পাঁচশো, দুঃখিত পাঁচশো চুরাশি, পাঁচশো চুরাশি। এবং তৃতীয় স্থান রিতম মজুমদার পাঁচশো একান্ন। রিতম মজুমদার, তুমি এখানে চলে আসো। আর রেজাল্ট দেখে, রেজাল্টে গ্রেডিং পয়েন্ট তোমরা দেখে বুঝতে পারবা। এ প্লাস পেলে এবার চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী সর্বমোট নাম্বার সাড়ে ছয়শো ছয় ছয়শো পঞ্চাশ। প্রথম স্থান অধিকার করেছে শ্রেয়ান বাওয়ালি, শ্রেয়ান বাওয়ালি ছয়শো চব্বিশ, খুব ভালো, ছয়শো পঞ্চাশের মধ্যে ছয়শো চব্বিশ। দ্বিতীয় স্থান শাহরিয়ার নাফিস ছয়শো উনিশ। তৃতীয় স্থান বিনতে কালাম পাঁচশো নিরানব্বই, সুরাইয়া বিনতে কালাম আছে। তিনজনেই কি এ প্লাস? তিনজনের এ প্লাস। এবার পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী আমি দেখতে পেয়েছি এই পঞ্চম শ্রেণীর রেজাল্ট যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হয়েছে খুব কন্টেস্ট নাম্বার, এবং এদের আরো ভালো করতে হবে। এদের প্রত্যেকেই এ প্লাস। অর্ণা রায়, অর্ণা রায় সে ছয়শো নাম্বারের মধ্যে পাঁচশো চুরাশি, ছয়শো নাম্বারের মধ্যে পাঁচশো চুরাশি। অনেক অনেক ধন্যবাদ তাকে। এবং সবগুলো নয়ের ঘরে এ প্লাস। দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রীতম তরফদার পাঁচশো চৌষট্টি, দ্বিতীয় স্থান প্রীতম তরফদার পাঁচশো চৌষট্টি এবং তৃতীয় সত্যজিৎ কবিরাজ, সত্যজিৎ কবিরাজ পাঁচশো একষট্টি, পাঁচশো একষট্টি। এবং এরা যেভাবে রেজাল্ট করেছে অনেক অনেক ধন্যবাদ। আরো বেশি ভালো রেজাল্ট করতে হবে, বেশি বেশি পড়ালেখা করতে হবে। দ্বিতীয় সময় পরীক্ষা কিন্তু আরো কঠিন হবে।
দিয়ে দেন।